অতিথিবৃন্দ এবং টেশিসের ম্যানেজিং ডিরেক্টর জনাব আশরাফ হোসেন, হাইটেক পার্ক অথরিটির ম্যানেজিং ডিরেক্টর জিএসএম জাফরুল্লাহর আন্তরিক সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আদাব, সবাইকে শুভ সকাল। এই শীতের কনকনে শীতের মধ্যে আপনারা কষ্ট করে এসছেন, তার জন্য ধন্যবাদ। আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি স্বাধীন Bangladesh এর স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম Bangladesh উপহার দিয়েছেন, আমাদের মায়ের ভাষা বাংলায় কথা বলার অধিকার দিয়েছেন এবং সোনার বাংলা গড়ার একটা ভিত্তি রচনা করে গেছেন, আধুনিক Bangladesh এর তথ্য প্রযুক্তির ভিত্তি রচনা করে গেছেন। উনিশশো তিয়াত্তর সালের চব্বিশে এপ্রিল টেলিফোন শিল্প সংস্থা প্রতিষ্ঠা করে আমাদের Bangladesh এর যে চাহিদা সেটা দেশে উৎপাদিত পণ্যের মাধ্যমে সেটি পূরণের একটা লক্ষ্য এবং স্বপ্ন নিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টেলিফোন শিল্প সংস্থা প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো তিয়াত্তর সালের চব্বিশে এপ্রিল। আজকে বঙ্গবন্ধুর সেই স্বপ্ন পূরণের সোনার বাংলা গড়ার রূপকার বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য নেতৃত্বে আমরা ডিজিটাল Bangladesh পেয়েছি। ডিজিটাল Bangladesh এর আর্কিটেক্ট বঙ্গবন্ধুর দৌহিত্র মাননীয় প্রধানমন্ত্রী সুযোগ্য তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা জনাব সজীব ওয়াজেদ জয় ভাইয়ের মেধাবী নেতৃত্বে, সাহসী নেতৃত্বে Bangladesh আজ আইসিটি সেক্টর থেকে রপ্তানি আয় প্রায় এক দশমিক নয় বিলিয়ন ডলার আয় করতে পারছে এবং পাশাপাশি আমাদের এই আইসিটি সেক্টরে আমরা বিশ লক্ষ তরুণ তরুণীর কর্মসংস্থান সৃষ্টি করতে পেরেছি। গত চোদ্দ বছরে আমরা দেশের তেরো কোটি মানুষকে ইন্টারনেটে যুক্ত করতে পেরেছি। প্রায় দুই হাজার পাঁচশো সরকারি সেবাকে আমরা ডিজিটাল মাধ্যমে জনগণের দোরগোড়ায় হাতের মুঠোয় পৌঁছে দিতে পেরেছি। তবে এইবারে আমাদের দেশ এবং জাতির সামনে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে নতুন রূপকল্প দিয়েছেন, vision twenty forty one smart Bangladesh, সেই স্মার্ট Bangladesh এর চারটি মূল স্তম্ভ ইতিমধ্যেই মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাই আমাদের সামনে তুলে ধরেছেন। আমাদের স্মার্ট নাগরিক তৈরি করা, অর্থনীতি, সরকার এবং স্মার্ট সমাজ ব্যবস্থা গড়ে তোলা। সেই স্মার্ট Bangladesh বিনির্মাণের লক্ষ্যে আমাদের বর্তমান সরকারের যে অগ্রাধিকার খাতসমূহ রয়েছে তার মধ্যে প্রধান তিনটি খাতকে আমরা সবচেয়ে বেশি অগ্রাধিকার দিচ্ছি। সেটি হচ্ছে আমাদের রপ্তানি আয় বৃদ্ধি করা, বিনিয়োগ আকর্ষণ করা, কর্মসংস্থান সৃষ্টি করা। এই রপ্তানি আয় বৃদ্ধি করার জন্য, কর্মসংস্থান সৃষ্টি করার জন্য এবং বিনিয়োগ আকর্ষণ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে নির্দেশনা যে আমাদের মেধা, শ্রম এবং অর্থের অপচয় রোধ করতে হবে, সম্পদে সদ্ব্যবহার করতে হবে। আমরা যদি আমাদের তিনটি লক্ষ্য পূরণের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর তিনটি নির্দেশনা পালন করি, তাহলেই আমাদের যে আজকে এই বৈঠকের উদ্দেশ্য যে তিরিশে জুনের মধ্যে টেলিফোন শিল্প সংস্থাকে আমাদের প্রফিটে নিয়ে যেতে হবে, সেটা কিন্তু সম্ভব। কারণ আমরা যদি আমাদের সম্পদের সদ্ব্যবহার করি, টেলিফোন শিল্প সংস্থার যে সম্পদ আছে সেটাকে আমরা যথাযথ যদি আমরা ব্যবহার করতে পারি এবং অর্থ, মেধা এবং সময় শ্রমের যদি অপচয় আমরা রোধ করতে পারি, তাহলে এটা সম্ভব। হয়তো বলবেন যে মাত্র পাঁচ মাসে কিভাবে আমরা একটা প্রতিষ্ঠানকে প্রফিটে নিয়ে যাব। সে কারণেই আজকে বসা। এ কারণে আমি প্রথমে সকাল নয়টা থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট সাংবাদিক বন্ধুদেরকে নিয়ে আমি টেলিফোন শিল্প সংস্থার প্রত্যেকটি ফ্লোর, প্রত্যেকটি প্ল্যান্ট এবং প্রত্যেকটি অ্যাসেম্বলিং প্ল্যান্ট আমি ভিজিট করেছি, এমনকি স্টোররুম থেকে টয়লেট পর্যন্ত আমি ভিজিট করেছি। এটার একটাই কারণ যে আমি প্রথমে বুঝতে চেয়েছি যে আমাদের সম্পদ এবং সক্ষমতাটা কতটুকু আছে, সমস্যা এবং সংকট কতটুকু আছে, আর সেখান থেকে সম্ভাবনার দিকে আমরা কতদূর এগিয়ে যেতে পারি। আমার কাছে যেটা মনে হয়েছে, আমাদের টেলিফোন শিল্প সংস্থার যে সম্পদ আছে সেটা যদি সুষ্ঠু ব্যবহার আমরা করতে পারি, এবং আমার কাছে প্রাথমিক দৃষ্টিতে যে সম্পদ এবং যে অর্থ, শ্রম, মেধা এবং সময়ের অপচয় হচ্ছে বলে আমার কাছে মনে হয়েছে, সেটা যদি আমরা রোধ করতে পারি, তাহলে আমরা যদিও চ্যালেঞ্জিং, কিন্তু তিরিশে জুনের মধ্যেই টেশিসকে প্রফিটে নিয়ে যাওয়া সম্ভব। এবং সেই কঠিন কাজটাই আমরা করতে চাই সকলেই সম্মিলিতভাবে। আমি আশা করব টেশিসের বোর্ড এবং টেশিসের সকল কর্মকর্তা কর্মচারী, স্থায়ী এবং আউটসোর্সিং করা যারা আছে, তারা সবাই মিলেই একসাথে মিলে কাজ করবে, এই অসম্ভবকে সম্ভব করে।